এই যে সুপ্রিম কোর্টের অর্ডারের পর থেকে এতদিন ধরে আপনাদের যে লড়াই চলছে নিজেদের যোগ্যতা একেবারে প্রমাণ করার জন্য, যে আপনাদের যদিও সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে যে আপনারা আনটেন্টেড, কিন্তু তার সত্ত্বেও পরীক্ষা দিতে হবে কোথাও গিয়ে, এটা আর যতদিন যাচ্ছে স্পষ্ট হচ্ছে। এবং হাইকোর্টের তরফ থেকে রাজ্য সরকার এবং এসএসসি বারংবারই এই টেন্টেড যারা যারা প্রমাণিত টেন্টেড তাদের হয়ে সওয়াল করছেন। সিঙ্গেল বেঞ্চের রায় এলো, সেটাকে চ্যালেঞ্জ করে তারা ডিভিশন বেঞ্চে গেলেন এবং ডিভিশন বেঞ্চ থেকেও গতকালকে পরিষ্কার করে দেওয়া হলো যে যারা চিহ্নিত দাগি তারা পরীক্ষায় বসতে পারবেন না। এটা থেকে আপনারা কোথাও গিয়ে নিজেদের জয় মনে করছেন?
দেখুন, একটা আংশিক জয় তো হয়েইছে, কেন কি যদি মানে আমাদের যে ফার্স্ট স্টেট লেভেল সিলেকশনটা হয়েছিল 2016-এ, সেটা ক্যান্সেলই হয়েছিল এই টেন্টেড ক্যান্ডিডেটসদের জন্য। কারণ এনারা পার্টিসিপেট করেছিলেন বলে যারা ওয়েট লিস্টেড ছিল, যারা ওয়েটিং লিস্টেড ক্যান্ডিডেট ছিল, তারা কিন্তু সবাই যোগ্য প্রার্থী ছিল। তো এনাদের ইললিগালি অ্যাপয়েন্টমেন্টের ফলে তারা কোনো প্যানেলে চান্স পায়নি। তো সেই ক্ষেত্রে আমাদের প্যানেলটা ক্যান্সেল হলো কেন? যে আর্টিকেল 14 and 16 violation হয়েছে। তো সেই কারণে যারা not specifically found to be tainted তাদেরও জব ক্যান্সেলড হলো। কেন হয়েছিল? এই টেন্টেড ক্যান্ডিডেটসে থাকার কারণে আর্টিকেল 14 16 ভায়োলেশন হয়েছিল। তো এটা তো আমাদের একটা আংশিক জয় বটেই। মানে এনারা যদি পরীক্ষা না দিতে পারে আর আমাদেরকে যদি সেকেন্ড এসএলএসটিতে অ্যালাউ মানে অ্যাপিয়ার করতেই হয়, আবারও যদি টেন্টেড ক্যান্ডিডেটস অ্যাপিয়ার করে, তাহলে তো সেক্ষেত্রে আবার 14 16 ভায়োলেশন হবে। তাহলে কি বারংবার এরকম আমরা পরীক্ষা দেবো, বারংবার প্যানেল ক্যান্সেল হবে? এটা তো হতে পারে না। তো এটা আমরা তো মনেই করছি একটা আংশিক জয় বটেই। এখানে আমরা তো স্টেট গভর্নমেন্ট যেভাবে, স্টেট গভর্নমেন্ট এবং এসএসসি যেভাবে টেন্টেডদেরকে অ্যাপিয়ার করানোর জন্য আর্গুমেন্ট রাখছেন, আমরা প্রতিদিনই কোর্টে আসছি, দেখছি, মানে নির্লজ্জ গভর্নমেন্টের এইরকম একটা নির্লজ্জ রূপ আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে, যেখানে সুপ্রিম কোর্টে একটা প্যানেল ক্যান্সেল হলো এই টেন্টেড ক্যান্ডিডেটসদের জন্য, সেখানে আবার ওই টেন্টেড ক্যান্ডিডেটসদের হয়ে স্টেট গভর্নমেন্ট ফাইট করছে। কি বলছে স্টেট গভর্নমেন্ট? যে এই টেন্টেড ক্যান্ডিডেটরা কতবার শাস্তি পাবে, তারা অলরেডি তাদের জব ক্যান্সেল হয়েছে, তাদেরকে 12% সুদে স্যালারি রিফান্ড করতে হবে। কিন্তু আমাদের প্রশ্ন হলো, আমরা তো কিছুই করিনি, দুর্নীতি করলো গভর্নমেন্ট, তার জন্য আমাদের প্যানেল ক্যান্সেল হলো, আমরা কিছুই করিনি, আমরা কোনো রকম ফ্রডের সাথে যুক্তই নই, তাহলে আমাদের তো বিনা দোষে শাস্তি হচ্ছে। তাহলে সেই স্টেপটা গভর্নমেন্ট কী নিচ্ছেন? আমরা যে বিনা দোষে এই 15,403 জন টিচার্স আমরা শাস্তি পাচ্ছি বিনা দোষে, আমাদের কোনো দোষই নেই, তাহলে এখানে গভর্নমেন্টের স্ট্যান্ড কোথায়? তো এটা আমাদের একটা জয় তো নৈতিক জয় হয়েইছে মনে করছি।
এই যে কল্যাণ ব্যানার্জি তিনি যে বারংবার সওয়াল করছেন এবং যেটা বলছেন যে এক ব্যক্তির দুবার দোষীর দুবার শাস্তি হতে পারে না, সেক্ষেত্রে দাঁড়িয়ে তাদের যে শাস্তির কথা বলা হচ্ছে টাকা ফেরত দেওয়ার, সেটাও তো এখনো সেই প্রক্রিয়াও তো গভর্নমেন্ট শুরু করেনি।
একেবারেই তাই। আমাদের যিনি সিনিয়র অ্যাডভোকেট ছিলেন অনিন্দ্য মিত্র স্যার, উনি খুব ভালোভাবেই এটা মানে এস্টাবলিশ করার চেষ্টা করেছে যে তাদের কোন মানে গতকাল ডিভিশন বেঞ্চে যে মানে ওনার আর্গুমেন্টটা ছিল, এটা খুব ভালোভাবে উনি এস্টাবলিশ করার চেষ্টা করেছেন যে কি করে ওদের ডাবল শাস্তি হচ্ছে। এটা তো যে ফ্রডটা হয়েছে তার কনসিকুয়েন্স হিসাবে তাদের এটা হয়েছে, তাদের জবটা চলে গেছে, এটা একটা শাস্তি না, সেই জবটা আমাদেরও চলে গেছে।
হুম
সেটা কেন চলে গেছে? সেটা তাদের জন্য, টেন্টেড ক্যান্ডিডেটসের জন্য চলে গেছে, ওরা পার্টিসিপেট করেছিল বলে। তাহলে এটা শাস্তি না, এই শাস্তিটা আমরা বিনা দোষে অলরেডি পাচ্ছি। কিন্তু গভর্নমেন্ট তাদেরকে যে বলা হয়েছে সুপ্রিম কোর্টের জাজমেন্টে যে রয়েছে যে 12% ইন্টারেস্টে ওদেরকে স্যালারি রিফান্ড করতে হবে, সেই বিষয়ে গভর্নমেন্ট একেবারেই তৎপর নয়, কোনো প্রসেস শুরু হয়নি,
হুম হুম কোনো প্রসেস তো এখনো শুরু হয়নি। এবং এই যে যেটা বলা হচ্ছে তারা অলরেডি এই 2016 সালের প্যানেলে চাকরি পেয়ে তারা টেন্টেড প্রমাণিত হয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা আবার পরীক্ষা বসলে তারা যে এখানে দুর্নীতি করবে না সেটারও তো কোনো নিশ্চয়তা নেই।
একেবারেই নিশ্চয়তা না। এটাই তো বলছি যে আবারও তাহলে তো 2025-এর যেটা সুপ্রিম কোর্টের জাজমেন্ট সেটা হচ্ছে 2016 ক্যান্ডিডেটসদের সেই যে ডিক্লেয়ার্ড ভেকেন্সি ছিল 2016-এ, সেই ভেকেন্সিতে 2016 ক্যান্ডিডেটসরাই অ্যাপিয়ার করবে, ঠিক আছে।
হুম
কিন্তু এখানে যে একটা সব কিছুর সাথে একটা অ্যাকোমোডেট করে দেওয়া হলো, 2016 আর 2025 একসাথে করে দেওয়া হলো, এবং সমস্ত ফ্রেশার্স ক্যান্ডিডেট, টেন্টেড ক্যান্ডিডেটস যারা সবাই অ্যাপ্লাই করছে, টেন্টেডরা যে অ্যাপ্লাই করছে অলরেডি আপনারা শুনতে পাচ্ছেন যে 180 জন টেন্টেড ক্যান্ডিডেট হ্যাঁ অ্যাপ্লাই করেছেন, কিন্তু এই যে তাদের আইডেন্টিফিকেশান এটা কিভাবে হচ্ছে এটা আমরাও জানতে পারছি না কিন্তু, কারণ ফর্ম ফিল আপ যে হচ্ছে টেন্টেড ক্যান্ডিডেটসের আইডেন্টিফিকেশান কী করে হবে?
হ্যাঁ, 180, এটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে 180। হুম হুম
তারা তো 2016 রোল নাম্বার না দিয়ে অ্যাজ আ ফ্রেশার্স ক্যান্ডিডেট যদি অ্যাপিয়ার করে তাদেরকে কেউ চিনতেই পারবে না। তাহলে সেক্ষেত্রে যদি আমাদের কোনো আইডেন্টিটি প্রুফ দেওয়া না হয়, ধরুন আধার কার্ড বা আমাদের যে আধার কার্ড যদি একটা লিঙ্ক দেওয়া থাকতো তাহলে কিন্তু ওদেরকে আইডেন্টিফাই করা যেত।
হুম হুম করা যেত,
এখন কিন্তু ওদেরকে আইডেন্টিফাই কিভাবে করছে এসএসসি সেটা একটা খুবই, এখানেও দুর্নীতি হচ্ছে, এখানেও দুর্নীতি হচ্ছে।
তার মানে তো এখানেও দুর্নীতি হচ্ছে।
এই পয়েন্টেই তো আমরা লড়ছি যে টেন্টেডদেরকে বারংবার অ্যাপিয়ার করতে দেওয়া হচ্ছে এবং তাদের হয়েই লড়ছে স্টেট গভর্নমেন্ট এবং এসএসসি। এটা মানে ওয়েস্ট বেঙ্গলে থেকে এরকম একটা পরিস্থিতি দেখতে পেয়ে খুব লজ্জাজনক যে আমরা যেখানে একটা অলরেডি এতগুলো মানুষ সাফার হচ্ছে, সেখানে গভর্নমেন্টের তাদের নিয়ে কোনো তৎপরতা নেই। Government is only concerned about the tainted candidates.
এটা আপনাদের 26,000 চাকরি গেছে, 32,000 তারাও এখনো তাদের ভবিষ্যৎ বলা যায় ঝুলে রয়েছে। আরও প্যানেল শোনা যাচ্ছে সেগুলো নিয়েও দুর্নীতির খবর আসতে পারে। এরকম যদি চলতে থাকে তাহলে রাজ্যের প্রত্যেকটা স্কুলে তো শিক্ষক শূন্য হয়ে যাবে।
না, আমার তো এখন দাঁড়িয়ে যেটা মনে হচ্ছে যে রাজ্য সরকারের মোটোটাই তাই, মানে গভর্নমেন্ট যে এডুকেশন সেটাকে অ্যাবলিশড করে দাও, গভর্নমেন্ট এডুকেশনটাকে পার্মানেন্টলি অ্যাবলিশড করে দাও, এই টেম্পোরারি বেসিসে সিভিক টিচার রেখে দেবে, এইভাবে একটা প্রসিডিওর চালাতে চাইছে। নইলে আপনি বলুন, আমরা 7 বছর সার্ভিস করলাম, ক্যান্সেলড হয়ে গেল, আবার যে প্রসিডিওরে ফর্ম ফিল আপ চলছে, আবার যে প্রসিডিওরে পরীক্ষায় বসবে, আবার ক্যান্সেলড হবে, তাহলে আবার আমরা 5-6 বছর চাকরি করবো, আবার প্যানেল ক্যান্সেলড হবে। তাহলে গভর্নমেন্টের মোটোটাই এটা যে সিভিক টিচার হিসাবে এদেরকে রেখে দেবো, বারংবার এরকম কিছু কিছু খেপে খেপে এদেরকে আমরা চাকরি দেবো। জানি না, এটা
বা বা এই যে বেসরকারি বা প্রাইভেট স্কুলগুলো, সেখানে কোথাও গিয়ে সেখানকার রমরমাগুলোকে বাড়ানোর চেষ্টা চলছে।
হতে পারে একটা প্রাইভেটাইজেশন করার একটা স্টেপ চলছে, যেহেতু মানে গভর্নমেন্টের যারা সর্বোচ্চ স্তরে রয়েছে তাদের যে ইন্টেনশন, সেটা এখন আমাদের এটাই মনে হচ্ছে যে সরকারি শিক্ষা ব্যবস্থাকে অ্যাবলিশড করে দিয়ে প্রাইভেটাইজেশনের স্টেপ চলছে।
এই যে আলটিমেট পরীক্ষা যে দিতে হচ্ছে, কোথাও গিয়ে আপনারা তো এটার বিরুদ্ধে লড়ছিলেন যে যেখানে আপনারা কোনো দুর্নীতি করেননি, কোনো রকম দুর্নীতির সাথে যুক্তও না, সেখানে দাঁড়িয়ে আপনাদের চাকরি চলে গেল, কেন আবার পরীক্ষা দিতে হবে? কিন্তু আলটিমেট পরীক্ষা দিতে হবে, এটাতে কি কোথাও গিয়ে আপনাদের কিছু মনে হচ্ছে যে এটা কেন হচ্ছে বা কিছু?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমরা তো প্রত্যেকেই চাইছি রিভিউ পিটিশনে যে সার্টিফাইড লিস্ট, ধরুন আমরা যারা not specifically found to be tainted, তাদের তো শিক্ষা দপ্তর থেকে ডিআই অফিসে একটা লিস্ট পাঠানো হয়েছে যে এই এই টিচার্সগুলো ডিসেম্বর পর্যন্ত কন্টিনিউ করবে।
হুম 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 হুম
কেন কন্টিনিউ করব? কারণ সিবিআই বা স্টেট গভর্নমেন্ট আমাদের এগেনস্টে কোনোরূপ কোনো অ্যালিগেশন পায়নি, তাহলে আমরা কন্টিনিউ করছি। তাহলে এই যে সার্টিফাইড লিস্টটা, যারা যারা আমরা স্কুলে যাচ্ছি তাদের সার্টিফাইড লিস্টটা যদি রিভিউয়ে প্রোভাইড করে গভর্নমেন্ট এবং এসএসসি, তাহলে যদি আমাদেরকে বাঁচানোর মানে এতটুকু ইচ্ছে থাকে গভর্নমেন্টের, তাহলে এই লিস্টটা প্রোভাইড করে কিন্তু রীতিমতো ভালো ফাইট দিয়ে আমাদের ফিরিয়ে আনা যায় রিভিউ থেকে, যদি গভর্নমেন্ট চায়।
কিন্তু সেটা তো আলটিমেট করছে বলে কি আপনারা মনে করছেন?
সেটা তো রিভিউ এখনও আমাদের পেন্ডিং আছে, রিভিউ তো এখনও হয়নি।
হুম হুম হুম
এখন তো অনারেবল সুপ্রিম কোর্ট তো এখন ভেকেশনে আছে, 16 অফ জুলাই খুলছে, দেখা যাক।
হুম হুম।
তারপর রিভিউ উঠলে যদি ওপেন কোর্ট হিয়ারিং হয় তাহলে আমরা দেখতে পাবো যে রাজ্য সরকার কতটা আমাদের বাঁচানোর জন্য তৎপর আর কতটা টেন্টেডদের বাঁচানোর জন্য তৎপর।
এই যে ফর্ম ফিল আপ, এটা তো আপনারা শুরু করেছেন তো form fill up
Form fill up তো হচ্ছে, ফ্রেশার্স ক্যান্ডিডেটরা তো ম্যাক্সিমাম ফর্ম ফিল আপ করেই দিয়েছে।
করেই দিয়েছে,
আমরা 2016-এর প্যানেলে যারা রয়েছি আমরা চাইছিলাম যে এই ডেটটা যাতে হাইকোর্ট থেকে একটু এক্সটেন্ড করা হয়, যাতে আমরা রিভিউ পিটিশনটা দেখে ফর্ম ফিল আপে পার্টিসিপেট করতে পারি।
এক্সটেন্ড করা হয়। আর
কারণ আমরা এদিকে রিভিউ চাইছি, আবার ফর্ম ফিল আপও করে ফেলছি, আবার পরীক্ষাতেও বসতে চাইছি, সব কিছু একটা হযবরল হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
তো সেই কারণে আমরা চাইছিলাম যে হাইকোর্ট থেকে এমন একটা স্টেপ দিক, অ্যাটলিস্ট আমাদের ওয়ান মান্থ একটু এক্সটেন্ড করুক ফর্ম ফিল আপটা, তাহলে আমরা রিভিউ পিটিশনটা দেখতে পেতাম কি হচ্ছে রেজাল্ট, তারপরে আমরা ফর্ম ফিল আপ করতাম।
হুম হুম হুম।
কিন্তু আপাতত তো মনে হচ্ছে না এক্সটেনশন হবে বলে। দেখা যাক, 14 তারিখ তো মানে সোমবার দিন আবার হিয়ারিং আছে, দেখা যাক কী হয়।